শ্রীকৃষ্ণ কেন রাধাকে বিয়ে করেননি? হিন্দু পুরাণ অনুযায়ী রাধা লক্ষ্মী দেবীর অংশ। তার আর কৃষ্ণের প্রেমকে দেখানো হয়েছে ভক্তির সর্বোচ্চ চরণ হিসেবে। তাই এই জুটি চিরপ্রেমের জুটি, যাদের আবদ্ধ করা হয়নি কোনো বৈবাহিক বন্ধনে। রাধার সঙ্গে শৈশবে বহু রাসলীলা থাকলেও কৃষ্ণ তাকে বিয়ে করেননি। চলুন বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগে আমার অজানা রহস্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এরকম নিত্য নতুন ভিডিও করবার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চলুন বন্ধুগণ, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বলা হয় রাধাকে বৃন্দাবনে রেখে কংসকে বধ করতে মথুরা চলে যায় শ্রীকৃষ্ণ, আর ফিরে আসেননি। পরে একাধিক বিয়ে করেন এবং সন্তানের জনক হন। মহাভারতের যুদ্ধে ভূমিকা পালন করেন, কিন্তু বৃন্দাবনে আর ফিরে আসেননি। রাধিকা তার চির বিরহের দিন কাটিয়ে গেছে। জনশ্রুতির কাছে কৃষ্ণকে মথুরা যাওয়ার আগে আকুল হয়ে প্রশ্ন করেছিলেন রাধা, কেন কৃষ্ণ তাকে বিয়ে করে মথুরা নিয়ে যাচ্ছেন না? উত্তরে কৃষ্ণ কিছু না বলে এগিয়ে যায় শ্রীকৃষ্ণ। তাতে রেগে আরও অধৈর্য হয়ে পড়েন রাধারানী। এরপর শ্রীকৃষ্ণ উত্তর দেয়, বিয়ে করার জন্য আলাদা আলাদা আত্মা বা সত্তার দরকার হয়। তিনি শ্রী রাধিকাকে বিয়ে করবেন কিভাবে? তাহলে তো পীতাম্বর নিজের সাথে নিজের বিয়ে করতে হয়। অর্থাৎ রাধাকৃষ্ণ আসলে একটাই সত্য, তারা এক। পৌরাণিক তথ্য অনুসারে রাধা আয়ান ঘোষের স্ত্রী এবং সম্পর্কে কৃষ্ণের মামি। একজন বিবাহিত নারী তো দ্বিতীয়বার বিয়ে করতে পারেন না। আসলে কৃষ্ণ হচ্ছেন ভগবান আর রাধা হচ্ছে তার পরম ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ তার পরম ভক্ত রাধাকে আশীর্বাদ করে বলেন, রাধার নাম সব সময় কৃষ্ণের নামের আগে উচ্চারিত হবে। তাদের যুগল মন্দির যেখানেই থাকবে বলা হবে রাধা krishna মন্দির, কৃষ্ণ রাধার মন্দির না। তাই দেবী না হয়েও রাধা পূজিত হয় সমস্ত মন্দিরে।